মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় সকলের নজর কাড়ল শরিফুল ইসলামের সাজগোজ। শুক্রবার দুপুরে জলপাইগুড়ি শহরে তৃণমূল কংগ্রেস দলের লোকসভা নির্বাচনের প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র রায়ের সমর্থনে জনসভা হয়। সেই জনসভায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন। শুক্রবার দুপুর থেকে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিভিন্ন গ্রাম থেকে দলীয় কর্মী ও সমর্থকদের ভিড় জমে সভাস্থল এবিপিসি ময়দানে। সেই সভায় উপস্থিত অন্যান্য তৃণমূল নেতৃত্ব কর্মী ও সমর্থকদের মধ্যে অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন ময়নাগুড়ি ব্লকের সিঙ্গিমারি গ্রাম থেকে জনসভায় যোগ দিতে আসা শরিফুল ইসলামের সাজসজ্জা। তৃণমূল সমর্থক শরীফুল মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যান। নিজের বিশেষ সাজসজ্জা প্রসঙ্গে শরীফুল ইসলাম বলেন, নিজের পয়সায় এই পোশাক তৈরি করিয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় যে যে স্থানে যাবেন আমিও যাব সেই সমাবেশে।
ঊর্ধ্বে যারা হচ্ছে বিয়ের গৃহিণী, লক্ষ্মী বাড়ির, তারা উপকৃত হচ্ছে খুব। আশা করি জিতবে দিদি, আর হচ্ছে সামনের বার আরও বাড়িয়ে দিবে আশা রাখছি।
দিদিকেই চাই।
দিদি,
আমরা চাই দিদি, মানে বছরকে বছর দিদি থাকতে থাকুক, এটা আমাদের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা সবকিছু। আমরা অবশ্যই আমরা তাই চাই।
না জিতবে।
সোনা সোনা নগরবাসী, এ কথা হইবে নয়, বাঁচতে আমরা
কিছুতে করতে হয়।
কোথা থেকে আসছেন?
দাঁড়ান না।
জামাটা খুব সুন্দর।
হুম। দিদি, কোথায় যাচ্ছেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, কোথায়? সভাতে? কি জন্য যাচ্ছেন? হ্যাঁ, কোথা থেকে আসছেন?
বিশ্বের জনগণ এক জাতি এক প্রাণ, মানুষে মানুষে মোরা ভাই ভাই।